এই ধরনের খাবার খাওয়ার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করি, বড় বড় রেস্টুরেন্টগুলোতে যাই। এই খাবারগুলো যদি সাধারণ উপকরণ দিয়ে আমরা ঘরে তৈরি করি তাহলে স্বাস্থ্যসম্মতভাবে মজাদার জিনিসগুলো আমরা খেতে পারি, অনেক টাকা আমাদের বেঁচে যায়। চলুন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি আপনাদেরকে এই প্রসেসটাই দেখিয়ে দেব। আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনা রান্নাঘর। চলুন আমি কিভাবে তৈরি করলাম চিকেন চাপ। প্রথমে মুরগির বুকের যে বেস্ট অংশটুকু সেটা নিলাম, মাঝখান দিয়ে কেটে এভাবে কেটে নিলাম। কেটে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এরকম একটা শিল পাটায় এপিট ওপিট করে ভালো করে থেতলিয়ে নেব। থেতলিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে ভালোভাবে হয়ে যায়, যখন ভাজার সময় ভিতর সহ ভালোভাবে হয়ে যায়। এভাবে আমি প্রতিটা বেস্ট সাইজটাকে আমরা ভালো করে থেতলে নিলাম পাটায়। প্রত্যেকটাকে এভাবে ভালো করে থেতলিয়ে নেবেন। থেতলিয়ে নেওয়ার কারণে আপনার চিকেন চাপটা অনেক স্বাদ হয়, মজা হয়। থেতলিয়ে নেওয়ার পর অন্য একটা থালার মধ্যে উপরে যে স্কিনটা আছে এটাকে একটু ছিদ্র করে দিবেন ছুরির সাহায্যে। ভালো করে ছিদ্র করে দিবেন যাতে মশলাগুলো ঢুকে যায়। এভাবে আমি প্রত্যেকটাকে ছিদ্র করে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিবেন, বেশি দিবেন না। একটু লবণ দেওয়ার পরে লেবু দিয়ে দিলাম। লবণ লেবু দেওয়ার কারণে কি হয় জানেন, ভিতর থেকে যে আঁশটা গন্ধ এগুলো দূর হয়ে যায়, ভিতরে যে জলটুকু থাকে সেইটুকু বেরিয়ে আসে, তার কারণে এটা মচমচে হয়, খুব সুন্দর হয়। আঁশটা গন্ধ থাকলে কোনো কিছু খেতে ভালো লাগে না। মুরগি ফার্মের মুরগির মধ্যে একটা আঁশটা গন্ধ থাকে। এভাবে যদি লেবু লবণ দিয়ে রাখেন, চাপ তৈরি করার সময় অবশ্যই অবশ্যই লেবু লবণ দিতে হবে, না হলে চাপের যে একটা স্বাদ এটা আসে না। তারপরে আমি একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিলাম। এভাবে ভালোভাবে মুছে নিলাম। তাহলে হবে কি, ভাজার সময় বেশি সময় নিবে না, ভিতরের জলটুকু যদি শুষে যায় তাহলে ভাজাটাও মচমচে হয়। আমি এর মধ্যে কাঁচামরিচ, আদা, রসুনের পেস্ট মেখে দিলাম। এটার মধ্যে আছে দারচিনি, এলাচ, জিরে এবং গোলমরিচ বাটা দিয়ে আবার মেখে নিলাম। এর মধ্যে গুঁড়োমরিচ দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বুকের মধ্যে আবার এভাবে মেখে নিলাম দুই পাট করে। প্রতিটা মশলা যাতে ভালো করে মিশে যায় ভালো করে মেখে দিচ্ছি এই পাশ ওপাশ করে দুই পিঠ।
মাখা হয়ে গেলে ভালো করে মেখে নেবেন এভাবে, যাতে ভিতরে মশলাগুলো হয়ে যায়। নাহলে মশলা যদি ভালোভাবে না ঢুকে একটা স্বাদ এটা আসে না। আমি একটার উপরে একটা এভাবে রেখে দিলাম কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ রেখে দেবো আমি, আধা ঘন্টারও বেশি। তারপরে একটা বোলের মধ্যে আমি কিছু ময়দা নিয়ে নিলাম, কিছু অ্যারারুট নিয়ে নিলাম। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে অবশ্যই দিবেন, কর্নফ্লাওয়ারের বিকল্প হয় না মুচমুচে করার ক্ষেত্রে। ঘরে সাধারণ উপকরণ যা যা থাকে অবশ্যই দিবেন। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদি ম্যাজিক 2 প্যাকেট, যার স্বাদ অতুলনীয় হয়। আমি লবণ দিই নাই, কারণ এর মধ্যে লবণ আছে। এরপর দিয়ে দিলাম একটু চিনি, যাতে জাল মিষ্টির ব্যালেন্স হয়। দেখতে ভালো লাগার জন্য সামান্য ফুড কালার দিয়ে দিলাম। যাদের ঘরে থাকবে না দিবে না। সবগুলোকে ভালো করে মিক্স করে রেখে দিলাম এক পাশে। রেখে দেওয়ার পর সে 1 ঘন্টা পরে সে ম্যারিনেট করা মাংসগুলোর উপরে আবারও লেবু চিপে দিলাম, লেবুর রস। লেবুর রসের একটা আলাদা ফ্লেভার থাকে, অন্যরকম ফ্লেভার। যারা এর মধ্যে সস বা সয়া সস, টমেটো সস দেন নাই, লেবুর রস দিয়ে দিবেন, আর কিচ্ছুই লাগবে না। এর আলাদা একটা ফ্লেভার থাকে, ভিতরে একটা গন্ধগুলো দূর হয়ে যায়। ভালোভাবে আবারও মেখে নিলাম। মেখে সে মিক্সার করা গুঁড়িগুলোকে আবারও নেড়ে চেড়ে নিলাম ভালো করে। নেড়ে নেওয়ার পর একটা একটা করে চাপগুলোকে দিয়ে দিলাম। এভাবে চেপে চেপে দিবেন গোড়ারগুলোর মধ্যে, ভালোভাবে এপিট এপিট ভালো করে চেপে নেবেন। চেপে নিয়ে আস্তে গুঁড়াগুলো ঝরিয়ে নেবেন। ঝরিয়ে আলাদা একটা স্বচ্ছ পাত্রে জল নেবেন, জলের মধ্যে দিয়ে এভাবে জলগুলো নিংড়ে নিয়ে আবারও ডাবল কোট করে নেবেন। আবারও সেই গুঁড়া দিয়ে এভাবে এপুট এপুট করে ভালো করে শুকনো অবস্থায় করে নেবেন। অবশ্যই যে হাতে করবেন হাতটা যাতে শুকনো থাকে, নাহলে গুঁড়াগুলো দলা পেকে যাবে। এভাবে চেপে চেপে নেবেন, চেপে এপিট এপিট করে এভাবে নেবেন। নিয়ে গুঁড়িগুলো আবারও ঝরে নেবেন। নিয়ে আমি যেহেতু ডাবল কোট করব, আমি জলের মধ্যে দিয়ে আস্তে করে জলগুলো নিড়িয়ে নিলাম, নিয়ে আবারও গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এভাবে ভালো করে গুঁড়িগুলো ঝরে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এভাবে করে প্রত্যেকটাকে আমি এই পিঠে ফুট করে ডাবল কোট করে নেব, এই পিঠে ফুট করে নেব। ডাবল কোট করলে কি হয়, খুবই ভালো লাগে। যেহেতু এই গুঁড়াগুলার মধ্যে অনেক মশলা মিক্সার আছে, গুঁড়াগুলা এভাবে যদি চেপে চেপে দেন, এগুলো আসলে মূলত আমার ঘরোয়া পদ্ধতির নিয়ম। চেষ্টা করবেন এভাবে করে খাওয়ার জন্য। আমরা ঘরে যদিও দোকানের মতো না হোক, কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে তো খেতে পারি, খুব মজাদার। অনেক হাজার হাজার টাকা লাগে একটা ফাইভ স্টার হোটেল বা ভালো কোনো হোটেলে যখন চাপ খেতে বসবেন, আপনার অনেকগুলো টাকা খসে যাবে। ঘরে খান, মজা করে খেতে পারবেন অল্প টাকা দিয়ে।
আপনি মাংসগুলোকে ম্যারিনেট করে আপনি ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। যখন কোনো মেহমান আসবে বা কখনো খেতে ইচ্ছে করবে তখন এভাবে করে নেবেন। তখন ফ্রিজ থেকে বের করে আপনি তৈরি করে খেতে পারবেন। যখন তখন খাওয়া যায় আপনি যদি ঘরে তৈরি করে রাখেন। কিন্তু বাইরে খেতে গেলে অনেক সময় টাকার অভাবে খাওয়া যায় না আর সম্ভবও হয় না। তেলগুলোকে ভালোভাবে গরম করে আঁচ কমিয়ে দিয়ে চাপগুলোকে দিয়ে দিবেন ধীরে ধীরে। প্রথমে হাইটে তেলটাকে ভালো করে গরম করে নেবেন। গরম করার পরে একটু নিচে নামিয়ে তাপ কমিয়ে দিয়ে চাপগুলো দিবেন, তাহলে পুড়ে যাবে না। এক পিঠ হয়ে গেলে আস্তে করে অপর পিঠ চামচ দিয়ে উল্টে দিবেন। এক চামচ দিয়ে উল্টানো সম্ভব হয় না, আমার বাম হাতে মোবাইল, এই জন্য সম্ভব হচ্ছে না। তবে একটা চামচ এবং একটা খুন্তি নিয়ে এভাবে যদি ঘুরিয়ে দেন তাহলে তেল ছিটিয়ে আপনার গায়ে আসবে না, সুন্দরভাবে চাপগুলো ভাজা হয়ে যাবে। এই পিঠ ও পিঠ যদি 50% হয়ে যায় একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবেন, কারণ ডাবল ফ্রাই করলে ডাবল ফ্রাইয়ের একটা আলাদা মজা থাকে, সেটা অনেকে বোঝেন না। হাফ ফ্রাই করে যদি তুলে রাখেন অর্ধেকটা উপরেই সিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে যখন আবার ফ্রাই করতে যাবেন ডাবল ফ্রাই, তখন এটা মুচমুচে হয়ে যায়, আপনার পরিশ্রম কমে যাবে আর ভাজার যে টাইম সেটাও কমে যাবে। এটা মূলত ডিপ ফ্রাইও করা যায় বেশি করে তেল দিয়ে, আবার হালকা তেলও করা যায়, আবার সেলো ফ্রাইও করা যায়। আপনারা যে যেভাবে করেন, কিন্তু এভাবে যদি ডাবল ফ্রাই করেন কিন্তু খুব দ্রুত মচমচে হয়ে যায়, যেটা বলা বাহুল্য। আপনি যদি ডাবল ফ্রাই না করেন তাহলে একটু সময় লাগে ধীরে ধীরে ফ্রাই হতে। ডাবল ফ্রাইয়ের মধ্যে হয় কি, অর্ধেক ভাজার পরে যখন তুলে রাখবেন 50% উপরে হয়ে যায়, তারপর যখন আবার ভাজতে যাবেন অল্প সময় নেবে, খুব মুচমুচে হয়ে যাবে। হয়ে গেলে একে একে সবকটাকে তুলে নিই টিস্যু পেপার উপরে, যাতে টিস্যু পেপার বাকি তেলগুলো শুষে নেয়। হয়ে গেল আমার সুন্দর মজাদার দামি Chicken Chaap. আপনি সস দিয়েও খেতে পারেন, যেহেতু এখানে লেবু দেওয়া আছে, লেবুর একটা আলাদা ফ্লেভার আছে অন্যরকম, সস লাগে না। সাথে যদি স্বাদে ম্যাজিক প্রয়োজন হয় নেবেন। খুবই মজাদার অন্যরকম স্বাদ। আমরা হাজার হাজার টাকা খরচ করে নামি দামি হোটেলে গিয়ে এগুলো খেয়ে আসি, অনেক টাকা নেয়, কিন্তু সেই টাকা দিয়ে আমরা ডাবল ডাবল ঘরে বানাতে পারি। আপনি যদি এইভাবে মাংসগুলোকে ম্যারিনেট করে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন, তাহলে আপনি মাসের পর মাস ওখান থেকে নিয়ে একটা দুইটা চাপ নিয়ে আপনি যখন খুশি তখন ভিজে খেতে পারবেন।
সেটার একটা আলাদা টেস্ট আছে। ঘরে তৈরি জিনিসের যে মজা আপনি স্বাস্থ্যসম্মতভাবে পাচ্ছেন এবং অন্যরকম একটা স্বাদ, হয়তো বাজারেরগুলা স্বাদ আলাদা হয়, কিন্তু হাতের তৈরি জিনিসের স্বাদের যেটা তুলনা হয় না। অনেকে কিন্তু ফার্মের মোরগ খান না। আপনি যদি এইভাবে মোরগ আনার পর বুকের যেই বেস্ট অংশটুকু নিয়ে যদি এভাবে করেন, তাহলে ভিতরে যে আঁশটা গন্ধ এটা তো পাবেনই না, খুব মজা করে আপনি খেতে পারবেন, যেভাবে খুশি খেতে পারবেন। লেবু আর লবণ দেওয়ার কারণ হচ্ছে ভিতর থেকে যে ভয়ঙ্কর আঁশটা গন্ধ, যে আঠালো জলগুলো সব বেরিয়ে যায়, ভিতরটাকে সফট করে ফেলে, খুবই মজা লাগে। যাদের ঘরে কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুট নাই, আপনারা শুধু ময়দা দিয়ে এই যে যেভাবে উপকরণগুলো মিক্সার করেছি সেভাবে করবেন। অনেকে পারেন, কিন্তু যারা পারেন না, যারা নতুন, যারা বাইরে গিয়ে কিনে খেতে হয়, তারা অবশ্যই এইভাবে ঘরে ট্রাই করবেন। হয়তো বাইরের জিনিস দেখতে অনেক সুন্দর, ঘরের জিনিস সুন্দর না হলেও দেখতে মজা, খেতে মজা, খুবই ভালো লাগে। কারণ আমরা বাইরে থেকে হঠাৎ করে কিনে আনতে অনেক সময় লাগে, বা যদি ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে আমরা যে কোনো সময় আমরা একটা একটা করে নিয়ে খেতে পারি। আমরা অনেকে কিন্তু ফার্মের মোরগটা খাই না। লেবুর মধ্যে অ্যাসিড থাকে, সাইট্রিক অ্যাসিড, এই কারণে যখন আপনি ম্যারিনেট করতে যাবেন অর্ধেকটা ওখানে সেদ্ধ হয়ে যায়। দ্রুত আপনি যদি হালকা তেলে ভাজতে যাবেন তখন দ্রুত এরকম খুবই সফট হয়ে যায়, নরম হয়ে যায়, খুবই মজাদার, যেটা বলে বোঝানো যাবে না। আপনারা করে খাবেন ঘরের মধ্যে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ফলো করে, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমি অর্চনা, আপনারা দেখছেন Archana Din Ratri. আবারও দেখা হচ্ছে পরের।